Good morning everyone and welcome back to a new vlog. আজকে সকালবেলা ব্রেকফাস্টে যেটা বানিয়েছি সেটা হচ্ছে চিড়ের পোলাও। অনেক দিন পর, মানে আগে তো এইগুলো সবসময় হতো, বাট এখন না প্রপার মিল বা প্রপার ব্রেকফাস্ট অ্যাটলিস্ট হয়ে ওঠে না। তো দেখতেই পাচ্ছ ব্রেকফাস্ট রেডি করতে করতে এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আগে তোমরা যারা ইনায়া আসার আগে আমার ব্লগগুলো যারা ফলো করতে তারা জানবে, ব্রেকফাস্ট করে একটু টাইম নিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে রান্নাটা বসাতাম। বাট এখন আর তার উপায় নেই, মানে এদিকে ব্রেকফাস্টও রেডি হচ্ছে আর এদিকে ভাতও হচ্ছে। মানে অ্যাকচুয়ালি মায়ের কথাটাই মনে পড়ছে। মা সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম আমাদের খাবারও রেডি করছে, ওইদিকে ভাত সবজি সব রান্নাও হচ্ছে দুপুরের। তা আমার অবস্থাটা এখন এরকম, তাই ভাবছি এখনই এরকম, ইনু যখন বড় হবে আস্তে আস্তে তখন কি হবে। আজকে আমার জামান আগে ঘুম থেকে উঠেছে, আমি পরে উঠেছি। আমি একটু ফ্রিজ থেকে একটু ড্রিঙ্কসও বের করে নিলাম। আর দেখো না ইনায়াকে জামান দেখে এলো, আর জামান বলছে ইনায়া একবার এদিক করছে একবার ওই দিক করছে। ও কিন্তু এখন ওরমই ঘুমোয়, একবার পাপার দিকে চলে যায় একবার আমার দিকে, মানে ঘষতে ঘষতে সারাটা বিছানা ঘুরে ঘুরে ঘুমোয়। এখনকার বাচ্চারা তো সবাই, মানে এই বয়সের বাচ্চাদের এটাই হ্যাবিট। তো ইনায়া যেহেতু ঘুমোচ্ছিল অনেক দিন পর, জানো তো একটু দুজনে মিলে বসে একটু ব্রেকফাস্টটা করতে পারলাম। জেনারেলি কিন্তু এখন হয়ে ওঠে না, হয় জামান ইনায়াকে নেয় আমি খেয়ে নিই, আমি ইনায়াকে নিই জামান খেয়ে নেয়। তাই দেখো না আরামসে বসে ব্রেকফাস্টটাও করতে পারছি এবং নানা রকমের গল্পও করছিলাম। অনেকদিন পরে একটুখানি দুজন দুজনের মতো টাইম পেয়েছি। তার ইতিমধ্যে দেখো ইনায়া ঘুম থেকে উঠে গেছে। ওকে ঘুম থেকে উঠে আমার যেটা কাজ থাকে, প্রথমে ওকে ফ্রেশ করিয়ে নিই। আগে যেমন সকালবেলা ঘুম থেকে উঠে টিস্যু দিয়ে মুছতাম বা একটা কাপড় দিয়ে মুছে দিতাম, এখন সেটা করি না, একটু আমি জল দিয়ে পুরো মুখটা মুছিয়ে দিই। আর কতটা আদর খেতে ব্যস্ত, একবার আমার কাছে আদর খায় একবার পাপার কাছে আদর খায়, দেখো না।
হাই করে দাও তো, হ্যালো বলো, হ্যালো, হ্যালো।
তারপরে চলে এসেছিলাম দেখো ছাদে, ছাদে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছিলাম। ইনায়া জামা কাপড়গুলো তো আপা কেচে দিয়েছিল, আর আমাদেরই কিছু জামা কাপড় মেশিনে দিয়েছিলাম, সেগুলোও আমি হচ্ছে গিয়ে তুলে নিচ্ছি। ছাদে প্রচণ্ড কড়া রোদ্দুর, এই বর্ষা আসবে বর্ষা আসবে করে বর্ষার কিন্তু আর দেখাই মিলছে না। কতদূর যে এখনো বর্ষা বুঝতে পারছি না। মনে হচ্ছে একটু যদি বৃষ্টি হতো, একটু যদি ওয়েদারটা ঠান্ডা হতো, তাহলে সব কাজে যেন এনার্জি পেতাম। আমাদেরকে তো কাজগুলো করতে হয়, তাই যদি একটু ওয়েদার ভালো থাকে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, দেখবে সমস্ত কাজে এনার্জিও পাওয়া যায়। আর এখন আমাদের একটা নতুন টাস্ক অ্যাড হয়েছে, ইনায়াকে মেডিসিন খাওয়ানো। ও ছোটোবেলায় না জানো তো যা দিতাম যেমনভাবে দিতাম খেয়ে নিত। এখন ওষুধ খাওয়ার সময় ও এতটা বায়না করে, আমি প্রচণ্ড ওকে প্রথমে আদর করে ভুলিয়ে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু সেটাতেও হয় না। দেখেছো আমি ওকে এরমভাবে চেপে ধরে থাকি, তারপরে খাওয়া, এটা প্রচণ্ড কষ্ট লাগে দেখতে, কিন্তু কিছু করার নেই। মেডিসিনটা যদি না খায় তাহলে ও সুস্থ হবে কি করে, ওর জন্য এইগুলো আমাদেরকে কিন্তু করতে হয়। এই কয়েকদিন ধরে যা ভোগা ভুগছি আমরা, মানে কি বলবো। এখন তো ইনায়ার দেখছো কদিন ধরে, তারপরে মানে কি বলবো, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আমি যখন পরে ভয়েস ওভার দিচ্ছি বুঝতেই পারছো আমার গলাটা কিন্তু আস্তে আস্তে একটু ভারীও হয়ে যাচ্ছে।
আর এই যে মেডিসিনটা তো খাওয়ানো হয়েছে ম্যাডামকে, কিন্তু তারপরে ওনার এখন ইচ্ছে হয়েছে একটু আদর খাবেন, তাই আমি আমার কাছে কিছুক্ষণ ছিল, তারপর জামানকে আমি বললাম যে একটু নাও, আমি বিছানাটা গুছিয়ে ফেলি। আর বিছানাটাকে গুছিয়ে নেবো, তারপরে ইনায়াকে স্নান ধান করাবো, ওকে আবার খাওয়ানোর ব্যাপার রয়েছে। আর এরপরে আর সময় পাবো না। এই যে ইনায়া ঘুম থেকে উঠলো তারপর থেকে আমার হাতে একদম সময় থাকে না। সকালবেলা যেইটুকু টাইমটা ঘুমোই সেইটুকু টাইম কিন্তু আমি অনেকটা কাজ গুছিয়ে নিতে পারি। আর এটাই মনে হয় আমাদের বাড়ি যে আপা আসে না, বলে বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন মা শুধু ফাঁক খোঁজার চেষ্টা করে, বা কারোর কোলে যদি দিয়ে দেয় মা শুধু ফাঁক খোঁজার চেষ্টা করে যে কখন সমস্ত কাজগুলোকে সামলে নিতে পারবে। সত্যি তাই, এইগুলো তো এইভাবেই তো আমাদেরকে পুরো সংসারটা ম্যানেজ করতে হবে, তাই না? কারণ ইনায়াকেও একটু টাইম দিতে হবে, ও যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে। আগে কিছুই বুঝতো না, বিছানার মধ্যে শুইয়ে দিতাম, দোলনার মধ্যে শুইয়ে দিতাম, ঘুমোতো, আর আমি আমার মতো করে কাজগুলো করতাম। বাট এখনও ও খেলাধুলো করে, ও সমস্তটা বোঝে। তাই জামানকে বললাম যে জামান তুমি একটুখানি ল্যাপটপটা তুলে নিয়ে যাও, আমি একটু ডাইনিংটাও ক্লিন করে দিই। আর এই যে আমগুলো মালদা থেকে আনা হয়েছিল, আমগুলো পেকে গেছে জানো তো, এবার এগুলোকে ফ্রিজে দিয়ে দিই, নইলে নষ্ট হয়ে যাবে। আপার জন্য কিছুটা তুলে রাখলাম, মালদার আম বলে কথা, আপাকে দিয়েছি। সেদিন তো বসিরহাটের বাড়িতেও দিলাম, দেখলেই যে আপাও একটু টেস্ট করে দেখুক। ল্যাংড়া আর হিমসাগর দুটোই ছিল, দুটোই আমি দিলাম। জায়গাটা একটু পরিষ্কার করে নেব। বাড়ি থেকে আসার পরে না একদমই টাইম পাইনি যে আমি ডাস্টিংগুলো করবই। এই কয়দিন ধরে প্রচণ্ড একটা টেনশনের মধ্যে আমরা আছি, তোমরা আস্তে আস্তে জানতে পারবে, বুঝতে পারবে পুরো ব্যাপারটা। প্রচণ্ড যেমন টেনশনও কাজ করছে, ভয় কাজ করছে, এবং বলে না একটা মিক্সড ফিলিংস কাজ করছে আমাদের মধ্যে, তার উপর শরীর খারাপের উপর শরীর খারাপ, কি বলবো। হয়তো কথাই বলে না যে ভালো কিছু পেতে গেলে হয়তো কিছুটা সময় মানে একটুখানি কষ্ট যায়, এবং ওই কষ্টটাকে কাটিয়ে ওঠাটাও কিন্তু প্রচণ্ড ডিফিকাল্ট। কারণ ইনায়ের তো কদিন আমরা প্রচণ্ডই টেনশনে পড়ে গেছিলাম, কি আর বলবো, সেটা তোমরা ভিডিওর মারফত তো দেখতেই পেয়েছো। টেবিলটাকেও একটুখানি মুছবো, চেয়ারটাকেও একটুখানি গুছিয়ে টুছিয়ে নিলাম, যে ধুলো পড়েছে, প্রচণ্ড ধুলো পড়েছে, সেই ধুলোগুলোকে করে নিই। একতলা বাড়ির কথা বলছি না, নিচের ফ্লোরে ঘর হলে না ধুলোর সমস্যাটা আমার মনে হয় একটুখানি বেশি হয়। যত সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোরের দিকে যাওয়া যায় ধুলোর সমস্যাটা একটুখানি তুলনামূলক কম হয়। ধুলো সব জায়গায় যায়, বলে না যেখানে আমরা শ্বাস প্রশ্বাস নিই সেখান দিয়েই কিন্তু ধুলো চলে যায়। তো ডাইনিংটা দেখো মুছছি, আর এখানে হটপটগুলো আমি তুলে দিয়েছি, এইগুলো আমার হচ্ছে খাটে মানে বক্স খাটের বক্সের মধ্যে ঢোকাতে হবে, তো ঢোকাবো, সেইগুলো আস্তে ধীরে ঢোকাবো। এখন যা যা ছিল দেখো, ওটিজির ওপরটাতেও কতটা ধুলো পড়েছিল। আমি না এগুলো মোটামুটি রেগুলার মুছি গো, আগে যেমন প্রতিদিন মুছতাম, এখন হয়তো প্রতিদিন করি না, এক দুদিন পর পর করি, তবুও হয়ে যায়। তো এইভাবেই কিন্তু এইগুলো ধুলো না পড়লে আমাদের সংসারে কাজটাই বা কী থাকতো, তাই না? তো এরকমভাবেই আমি আস্তে আস্তে করে পুরোটা ম্যানেজ করছি, এইভাবেই চলছে। হয়তো এখন আগের মতো আর 3 পদ 4 পদ রান্না করতে পারি না, কিন্তু বেঁচে থাকার মতো খাবারটা তো করে নিতেই হয়। হ্যাঁ, এইখানটাতে ইনায়ার সমস্ত খাবার দাবারের কন্টেনারগুলো রাখি, সেগুলোকেও আমি ক্লিন করে নিচ্ছি। এর মধ্যে যেমন থাকে ওর নেস্টাম রাইস থাকে, একটাতে হয়তো বিস্কিট থাকলো, একটাতে মুড়ি গুঁড়ো থাকলো, একটাতে আমি ওর খিচুড়ি চাল ডাল করে রাখি। তো এরকম করে বিভিন্নটাতে বিভিন্ন রকম রয়েছে। তারপরের র্যাকটাতে দেখো ইনায়ের কিছু মেডিসিন রয়েছে। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সংসারের কাজগুলো করছি না, এতে কিন্তু আমি একটা এনার্জিও পাচ্ছি, আর আমাকে দেখে অনেকেই এনার্জি পাও, সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, তারপরে মানে পার্সোনাল মেসেজের মাধ্যমেও জানাও যে দিদি তুমি যে কাজ করার এনার্জি পাও, তোমাকে দেখে আমরাও কিন্তু কাজ করার একটা এনার্জি পাই। তো এই যে তোমরাই হচ্ছে গিয়ে আমার সাথী এবং আমার কাছের মানুষ, তোমরা না থাকলে হয়তো আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তোমাদের অনেকটা সাপোর্ট পেয়েছি বলে আমি আমার কাজে মোটিভেটেড হতে পারি, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের এত ভালোবাসা আন্তরিকতাটা আছে বলেই। আর যখন সবাই, এখন তো অনেকেই পার্সোনালি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, যোগাযোগ রয়েছে, সবাই যখন মানে ইনায়ের খবর নাও, আমার খবর নাও, জামানের খবর নাও, আমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবার, তখন কিন্তু মনটা আরোই ভরে যায় যে সত্যি শুধুমাত্র এই সম্পর্ক দিয়েই এতগুলো মানুষকে যে আমি এতটা কাছে পাবো কখনোই ভাবিনি। দেখো না, বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। আর এই যে ইনায়া আমার কাছে এসছে, আমি একটু ভাবলাম কিনা একটু ওকে মাথায় তেল দিয়ে দিই। আমি স্নানের আগে ওকে চেষ্টা করি প্রতিদিনই একটুখানি অয়েল দিয়ে দেওয়ার এবং সুন্দর করে একটা হেড মাসাজ দিয়ে দিই। দেখো না, দেবর চুপটি করে থাকবে মেয়ে আমার, কুটলি পুচি, একদম কুটলি পুচি। এই যে আমি একটুখানি মাসাজ দিচ্ছি বলে চুপ করে আছে, তারপরে আবার অতিষ্ঠ শুরু হয়ে যাচ্ছে। আসলে গরমটা কত পড়ছে বলো না, মানে ডাইনিংয়ে আসলেই ও পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে যায়, বাচ্চা তো কত আর ও সহ্য করবে। মোটামুটি আমার কাজ হয়ে গেছে, ঝাড়া মোছাগুলো তো হয়ে গেল। ইনায়াকে আমি অয়েল মাসাজ করালাম, তোমরা দেখলেই। 10 মিনিট রাখবো, তারপরে গিয়ে আমি ইনায়াকে হাঁপুচি করিয়ে দেবো। চলো মা, 10 মিনিটস। আর যা সপাটে চর মারতে শিখেছে ইনায়া, সপাটে চর, মাথা ঘুরিয়ে দেবে। এবার আমি রান্নাটা বসাবো। আমি ইনায়ার জন্যই রান্না বসাচ্ছি। ওকে আজকে ভাত দেবো, ভাতটা তো হয়ে গেছে, আর ডাল দেবো, ডালে আলু দিয়ে দেবো। তো ডাল আর আলুটা আমি আলাদা করে সেদ্ধ করতে দিচ্ছি, কারণ ওটাতে তো আমি লঙ্কার তেল বা কিছুই দেবো না। তাই দেখো না, কয়েকটা আলু জাস্ট পিস পিস করে একটু মুসুর ডাল দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই ডালটা করাতে এখন ইনায়ের সাথে ইনায়ের পাপারও অনেক সুবিধে হয়েছে। ও ইনায়ের ডালটা খেয়ে নেয়, মনে হয় কি কতটুকু করব, কত অল্প করব, মানে সেই বেশি করা হয়ে যায়। আর জামান বলে যাক ভালোই হয়েছে, আমার একটা পদ তো বেড়েছে রান্নায় যে ইনায়ের ডালটা আমি খেতে পারি। আর ওকে আমি কখনোই মানে এবেলার খাবার ওই বেলা দিই না, যখন চেষ্টা করি, চেষ্টা না, আমি ওকে দুপুরেরটা দুপুরেই করি, রাতেরটা আবার রাতে আলাদা করে করে দিই। ওকে আমি মানে একবারে করে দুবারে দিই না, যতটা সম্ভব চেষ্টা করি একটু টাটকা খাবারটাই দেওয়ার। ইনায়াকে স্নান ধান করে ওকে খাইয়ে দিয়েছি। আর আমি আমাদের রান্নাটা তো হয়েই গেছে। আজকে যেটা করছি একটু যেমন বললো মাটনটা হয়েছে, এতদিন ধরে হচ্ছে শুধু শুধু খাচ্ছি, বাট ওই আলু দিয়ে যে একটা পাতলা ঝোল সেটা খাওয়া হয়নি। তো সেটা আজকে বললো একটুখানি কুকারে সুন্দর করে একটু পাতলা ঝোল করো, তো পাতলা ঝোল খাবো। হ্যাঁ ঠিক আছে চলো তাই হোক তাহলে আজকে। আর তার সাথে পাঁপড় ভেজে নিচ্ছি। আর সানিও এসছে বাবার সাথে, ও কালকে চলে গেছিলো, ওর একটা কাজ রয়েছে, তো সেটা কমপ্লিট করে ও হয়তো একটু পরে আসবে, এসে ও লাঞ্চ করবে। ও চলে এসছে বারাসাত অনেকক্ষণ আগে, বাট বললো যে আমার একটু দেরি হবে দিদি, তোরা কর, আমি আসছি, ঠিক খাওয়ার সময় পৌঁছে যাবো। পাঁপড়টা আগে ভেজে নিই। ঠিক যেমন চেয়েছিলাম আলু দিয়ে একদম লাল লাল ঝোল, তেমনই হয়েছে, একদম সুন্দর হয়েছে, টেস্টও খুব ভালো হবে। মাই বলেছিল যে এটা যখন আলু দিয়ে করবি এর মধ্যে কোনো মশলা টশলা অ্যাড করিস না, কারণ সব কিছু কিন্তু বেশি বেশি করে দেওয়া রয়েছে। শুধু আলুটা ভালো করে ভেজে আলুটা দিয়ে মাংসটা দিয়ে একটুখানি কষিয়ে সিটি মেরে নেবি, তাহলেই হয়ে যাবে। গুড ইভিনিং এভরিওয়ান, মানে লাস্ট তোমাদের সাথে কথা হয়েছিল তখন ওই দুপুরবেলা, এখন প্রায় 7টা 7:30 বাজে। মিডিলে কোনো আমি ব্লগও করতে পারিনি, তার কারণ আমাদের মনে হয় একটু ফেরা যাচ্ছে, তাই তো? ইনায়ের শরীর তো খারাপ ছিলই, দেখেইছিলে, ও আস্তে আস্তে ঠিক হচ্ছে। আজকে আমার কেন জানি না প্রচন্ড ব্যাক পেন হচ্ছে, এত ব্যাক পেন হচ্ছে আমি বিছানা থেকে উঠতেও পারছি না। একটু কিছুক্ষণ আগে আমি ইনায়াকেও কোলে নিতে পারছিলাম না, ভাবছিলাম আমার যদি কিছু হয় তাহলে কি যে আর হবে ইনায়ের অবস্থা। তো আমি ডক্টরের কাছে ফোন করে ডক্টর একটু মেডিসিন দিল, ওটা আমি আপাতত খেয়েছি, খেয়ে অনেকটা ভালো লাগছে, পুরোপুরিভাবে যায়নি, একটু ঠিক আছি। মানে ওই ইনায়ার উঠতে না উঠতে এবার আমিও পড়ছি মনে হচ্ছে, খুব শরীরের ওপর দিয়ে ধকল যাচ্ছে, কেন যে হঠাৎ ব্যাক পেনটা হচ্ছে। এবার দেখি আজকের দিনটা আমি দেখবো, যদি না ঠিক হয় তাহলে ডক্টরের কাছে যাবো। আপাতত যে মেডিসিনটা খেয়েছি মোটামুটি ঠিক আছে। তো ওই যে মামা তুমি কেমন আছো একটু বলে দাও তো সবাইকে, বলো আমি আর মামা একটু অসুস্থ হয়ে পড়েছি।
এনার হাসি দেখেই মনে হচ্ছে আস্তে আস্তে ঠিক হচ্ছে।
হ্যাঁ এই না আস্তে আস্তে অনেকটা ভালো আছে। আর সব থেকে বড় কথা তোমাদের এই ভালোবাসা, মানে আমি এটা thanks বলে কখনোই এ করা যায় না। পার্সোনালি সবাই এত ফোন করছো ইনায়ার খোঁজ নেওয়ার জন্য, এত খোঁজ করছো সারাদিনে, মানে সবাই ফোন রিসিভ করে আগে বলো ইনায়া কেমন আছে, আগে বলো ইনায়া কেমন আছে। মানে এটা দেখার পরে মনে হচ্ছে না সত্যি ইনায়ার প্রতি তোমাদের এত ভালোবাসা, তোমাদের এতটা কনসার্ন, আমার নিজের ভীষণই ভালো লাগছে। তো ইনায়া এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। মেডিসিনগুলো ওর ছটপটনি দেখে তোমরা একটুখানি বুঝতে পারছো, পুরোপুরি বলবো না যে হয়ে গেছে, মোটামুটি 80% মতো ও সুস্থ হয়ে গেছে, তাই তো শোনাই। তাই ও দুপুরবেলার থেকে আমিও একদম শুয়েছিলাম, ইনায়াও আমার কাছেই শুয়েছিল, একটুখানি মানে জামা নিচ্ছিল, সানি এসছে সানি নিচ্ছিল, এরকম করে করে আমি এখন একটু ঠিক আছি। তাই হচ্ছে একটু চা খাই, চা খেলে হয়তো শরীরটা আর একটু ভালো লাগবে।
ওলি বাবালি, তুমি কার কোলে চলে গেছো? কালকে মামা চলে যাচ্ছিল, কত মন খারাপ করছিলে, আজকে ঠিক আছে মন? আর তোমার এই পাহাড় পর্বত কি এ শেষ হবে না? আজকে আবার তুলেছো নাকি?
হ্যাঁ ওইগুলো আজকে আমি ভেবেছিলাম দুপুরবেলা ইনায়া ঘুমোলে আমি সব কিছু করবো, কিন্তু বিশ্বাস করো আমি যে নিচু হয়ে বসবো কিছু একটা করবো সেটা আমার পক্ষে সম্ভবই হচ্ছে না। জেনারেলি আমার মুখ দিয়ে তোমরা মানে শরীর খারাপের কথাটা অতটা শুনতে পাও না, এবং আমি কখনো ওরকমভাবে নিজেকে মনে করি না যে আমার শরীর খারাপ বা আমি করতে পারছি না, বাট আজকে এক্সট্রিম হয়ে গেছে, আজকে আমি নিচু হতে পারছি না। দুপুরবেলা থেকে আমি যেমনকে বলছি, যেমন বলছে ওটা অ্যাসিডিটির জন্য হচ্ছে, অ্যাসিডিটির জন্য হচ্ছে, অ্যাসিডিটির ওষুধ খেয়েছি সেটা তো কমেনি, তারপরে এখন আমি একটা পেন কিলার খেলাম, দেখছি আস্তে আস্তে একটুখানি কমছে।
আর এখানে দেখো ইনু আর ইনুর মামা দেখছে এখন খেলা। এই যে এত বড় এখানে টিভি থাকতে আর ও মোবাইলে পুচকে মোবাইলে খেলা দেখছে।
টিভিতে কি করে দেখবে খেলা? তোমার মেয়ে কি আমার ভাইকে চান্স দেয়? টিভি অন করে মানে ওরটা দিতে হবে, ম্যাতোতা ম্যাতোতা দিতে হবে, বাকি আদার্স দিতে হবে। আমরা নিউজও দেখতে পারি না ওর চক্করে, আমরা নিউজ দেখলে হ্যাঁ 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 এমন করে, সে ফোনে নিউজ দেখতে হয়। আরে তাই না খেলাও দেখবে, তোমার মেয়ে কাউকে চান্স দেবে না।
এটা তো ভালো বলো, এতদিন যে কিছু বলছিল না সেটা তো আরো খারাপ লাগছিল।
হ্যাঁ সেটাও ঠিক, ও সুস্থ হোক। আজকে একদম না সে আদা দিয়ে গোলমরিচ দিয়ে লিকার চাটা করেছি। রাত্রিবেলা আমি ভাবছি একদম সেদ্ধ প্লেন ভাত খাবো, দেখি কি কিছু একটা করতে হবে।
আগের বার মনে আছে তো স্টোনের কথা,
সেটাও একটু না আমার একটু ভয় লাগছে, বুঝতে পারছি না কেন হচ্ছে এটা। আমি আপাতত আজকে পেনকিলারটা খেলাম, এবার যদি দেখি এটা বাড়াবাড়ি হচ্ছে তাহলে ডক্টর তো দেখাতেই হবে। আমি একটুখানি রেডি হয়েছি, নর্মালি একটা ড্রেস পরে নিয়েছি। ইনায়ও ঘরে একদম এই ঘর বন্দি তো ও একটু অতিষ্ঠ হচ্ছে, শরীরটা একটু ঠিক হচ্ছে, মানে একদম থাকতে চাইছে না।
তার মানে বোঝা যাচ্ছে ওর শরীরটা ঠিক হয়েছে।
তাই ওকে নিয়ে একটু বাইরে যাবো, ভাবছি একটু আঞ্জুদের বাড়ি যাবো। ওদের বাড়ি যেহেতু মানি আয়ন আছে, একটুখানি খেলাধুলো করলে ভালোই লাগবে। তাই আঞ্জুকে ফোন করলাম, ওরা আছে বাড়িতে, আমি ওকে একটু আঞ্জুদের বাড়ি নিয়ে যাই, একটু খেলাধুলো করে আসি। তার সাথে সাথে আমার একটা পিয়ার প্রোডাক্ট যখন আমরা মালদাতেই ছিলাম তখনই এসেছিলো, তো সেটা আবার আছে মৌদের বাড়িতে, তো আসার সময় ওটা কালেক্ট করে নিয়ে আসবো। তাই আমি ইনায়াকে নিয়ে যাচ্ছি, আমাকে ওর একটু ছেড়ে দিতে, এত রাস্তা হেঁটেও যেতে পারবো না আমি, একটুখানি আঞ্জুদের বাড়ি ছেড়ে দেবে, আসার সময় মৌদের বাড়ি থেকে প্রোডাক্টটা নিয়ে বাড়ি আসবো।
তুমি ড্রেস করে নিয়েছো নাকি?
না আমরা ভালো লাগছে না।
হ্যাঁ, বাড়ি আর ভালো লাগছে না ওর, কোনোভাবেই ওর আর ভালো লাগছে না। আমার না অবস্থা দেখো পুরো, মানে মানুষের সমাজে আমার আর যাওয়ার মতো আমার অবস্থা নেই। তো এখন যাচ্ছি আমি একটু সেলুনে, ওদেরকে তাহলে ওইদিকে নামিয়ে দেবো, দিয়ে আমি সেলুনে ঢুকবো।
এই যে আমার মামানটা একটু ঘুরে এলো, মনটা ভালো হয়েছে, দাদা দিদির সাথে খেলা করেছে, প্রোডাক্টটাও নিয়ে এলাম, এবার যেন একটু ভালো লাগছে, তাই না মাম্মা? শোনাই রে শোনাই, এবার খাওয়াতে হবে ইনায়ের, এবার ডিনার টাইম, ওকে একটু ফ্রেশ করিয়ে আগে ওকে খাওয়াবো, তারপরে আমরা পরে খাবো। হ্যাঁ শোনাই,
এটার মধ্যে কি কি আছে প্রোডাক্ট?
জানি না, আমিও জানি না, দুটো মনে হয় আছে, আরেকটা আসবে। ওরা বলেছে তিনটে প্রোডাক্ট পাঠাবে না, ওদের সাথে যেটা ডিল হলো।
এই লা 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 লা। এখানে কি হচ্ছে দেখ তো, এই ছম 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 ছম, এই দেখ, এ গির গয়ে। হ্যাঁ, ইনায়া যদি গির যায় তাহলে কি হবে? এই দেখ, কিন্নে নালে ছম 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 ছম, দেখেছিস? হ্যাঁ, কই কি করছিস দেখি দেখি।
এই দুষ্টু,
এই ইনায়া 1 2 3 টুকি। रानी है रानी है रानी है, जीवन उसका पानी है पानी है पानी है।
উসকা পানি হ্যায় পানি হ্যায় পানি হ্যায়। ঘড়িতে এখন 10:30 বাজে। আমি এসে এসে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে ইনায়াকে খাইয়ে নিয়েছি। এখন রাত্রিবেলা অল্প একটুখানি খেয়েছে, তবুও অনেক কষ্ট করে যে ওকে আমি কোলে নিতে যাচ্ছি, তখনও বুঝতে পারছি হয় ওকে খাওয়াবো নয় ওকে আমি মেডিসিন খাওয়াবো, কারণ আমার কাছে থাকতেই চাইছে না।
কি পাপা, ও পাপা, ও পাপা বলো, এক্ষুনি তো বললে পাপা, বলো পাপা, বলো
পাপা মা দাদা, এবার দাদা বললো যে আমার, হ্যাঁ দাদা
বলো, বললো, ওই বলো তো দাদা, বলো দাদা।
দাদা। মাঝে মাঝে আবার বলে আব্বা আব্বা বলো তো তুমি। দেখো ইনায়া যে খেয়েছে তার প্রমাণ দেখো, চুল খেয়ে মুখ খেয়েছে, নাক খেয়েছে, কান।
হ্যাঁ, চুল খেয়েছে, মুখ খেয়েছে, সব কিছু জায়গায় লাগিয়েছে, আর এইটুকু খেয়েছে।
মাম্মা আম পাতা জোড়া জোড়া, মাম্মা শোনো, ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে? আমের ঝাঁকা। মামা খাস নে কেন রে? দাঁতে পোকা। বিলুস নে কেন রে? ওরে বাবা, ওরে বাবা। তারপরে আরো কি কি শুনি মা আমরা, শোনো শোনো, আমরা একটু কবিতা পড়ি মা, শোনো শোনো শোনো, কাঁদলে হবে না, সবসময় কার্টুন দেখলে হবে না। দেখো তো এটা এখানে দেখি কি কি আছে দেখি। ওরে বাবা, মামার বাড়ি, এই এই মামা, মামা এই দেখ মামা কই, মামা কই, এই দেখ, এই দেখ, এই দেখ। ওরে মামা, আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। আরেকটা করো তো, আরেকটা করো, শোনো শোনো আমার কথা শোনো, এই যে এই যে, তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা, কিল চর, এই যে কিল চর নাই। এই যে ভাতও আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটা একটু ঝাড়াতে দিই, তারপরে আমরা একটু পরে খাবো। তার মাঝে দেখি ইনায়াকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব, যদি ঘুমোয় তাহলে তো খুব ভালো।
আর জানি আজকের ব্লগটা খুবই সিম্পল হয়েছে, বুঝতেই পারছো বাচ্চার শরীর খারাপ হলে না সবকিছুই প্রচন্ড ডিফিকাল্ট হয়ে যায়, মানে ওকে সামলাতে, তারপরে এই দিকটা সামলাতে মানে পারছি না। তার উপর আমার মিডিল থেকে আজকে যেহেতু শরীরটা খারাপ হয়ে গেল, তাই না সবকিছু মিলিয়ে আমি তেমন কিছু করতেই পারিনি, তোমাদের সাথে তেমন কিছু শেয়ারও করতে পারিনি। তো আজকের ব্লগটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, ইনায়ার, আমার, জামান সবার জন্য দোয়া করো। Good night.